যুবক তোমার কথা তো শুনে আমাদের অবাক হতে হয় যেদিন তোমার স্ত্রীর পেটে বাচ্চা এসেছে সেদিন থেকে তুমি ভাবছ ছেলেকে আমার ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে তোমাদের দুইজনের হিসাব আমরা ভালোভাবে মনে হয় যে তোমাদের জীবন বরং তোমার আব্বার জীবনটা ওই গল্পটার মতো ওই যে তুমি একটা পদ্ম পড়েছিলে একজন বাবু একটা নৌকাটে উঠেছে মাঝি বাবু আর মাঝি পরে বাবু বাবু বলছে বলছে মাঝি! কেন বলতে পারিস। আর জানি আমি তোর জীবন চারায় মিছে একটু পরে এটা কি বলতে পারিস না তোর জীবন আটা নাই মিছে এটা কি বলতে পারিস না তোর জীবন নাই মিছে ইতিমধ্যে বাতাস উঠেছে নৌকা দুলে উঠেছে এবার মাঝে বলছে বাবু সাঁতার জানো বাবু তো বাবু বলছে না আমি তো সাঁতার জানি না ও বাবু এখন কেন কাবু এখন দেখি তোমার জীবন মিছে তোমার বাপের জীবন আনাই মিছে টাকাও লস আপনার ছেলেও লস জাতিও লস সবার জন্য এটা একটা বিপদ এই ছেলে হলো কুসন্তান এই ছেলে হলো কুসন্তান এই ছেলে বাপ মরার পরে তার বাপের ছবিকে সুন্দর করে সাজিয়ে অ্যালবামে দিয়ে সাজিয়ে রাখে বাড়িতে বেঁধে অ্যালবামে সাজিয়ে রাখে এটা শিক্ষিত ছেলে নয় এটাই কুসন্তান এটাই অশিক্ষিত ছেলে সুসন্তান কে তাহলে সুসন্তান হচ্ছে ওই যেই ছেলে বাপের কবর দিয়েছে বাড়িতে একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল সেই ছবিটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে কবরস্থানে গিয়ে বলছে রব্বিরা হা মোহামা

saldol barat

তুমি একে জাহান নামের শাস্তি থেকে বাঁচাও এই ছেলে হলো সুসন্তান